নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল কাকার বিরুদ্ধে। অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার অভিযুক্ত কাকা। এদিকে ঘটনা ধামাচাপা দিতে টাকা দিয়ে মিটিয়ে নেওয়ার মন্তব্য বিজেপি নেতার।
যদি বসতো একটা তো ফয়সালা আসতো, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পয়সা তোরা নিবে না।
হুম হুম না।
যাই হোক যে পঞ্চাশ হাজার তোরা টাকা দিলে মেয়েটা নামে ফিক্সড করে তো বিয়ের সময় কাজে লাগবে।
ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের এলাকার ঘটনা। জানা যায়, বাড়ির পাশে জমিতে ধান কাটার কাজ করছিল পরিবারের সকলে। সেই সময় বৃষ্টি নামতেই নাবালিকা মেয়েকে মাঠে বেঁধে রাখা ছাগল বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলেন পরিবারের সদস্যরা। ছাগল নিয়ে বাড়িতে রাখতে গিয়েছিল নাবালিকা মেয়েটি। অভিযোগ, সেই সময় বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে নাবালিকা মেয়েকে ধর্ষণ করে কাকা। মেয়ে জমিতে আসছে না দেখে নাবালিকার মা বাড়িতে গিয়ে ঘরের মধ্যে মেয়ের সাথে কাকাকে আপত্তিকর অবস্থায় দেখতে পায়। তিনি মেয়েকে কাকার হাত থেকে উদ্ধার করে। এরপরেই বিষয়টি সকলকে জানায় পরিবারের সদস্যরা। কাকাকে আটক করে ধূপগুড়ি থানায় বিষয়টি জানানো হয়। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে অভিযুক্ত কাকাকে আটক করে থানায় নিয়ে আসে। পরিবারের থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার করা হয় কাকাকে। এদিকে থানার বাইরে বিষয়টি টাকা দিয়ে মিটিয়ে নেওয়া যেত বলে দাবি করেন ওই এলাকার বিজেপি নেতা। একটি ভিডিওতে বিজেপি নেতাকে বলতে শোনা যায়, পঞ্চাশ হাজার টাকা মেয়েটির নামে দিয়ে দিলেই বিষয়টি মিটে যেত। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের টিভি নেটওয়ার্ক।
নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর ওর মা যে উপরের থেকে নামাইছে, তারপরে মেয়েকে নিয়ে আসছে দাদার বাড়িতে। আনার পরে অনেকেই গেছে, যাওয়ার পরে তাহের কাকু তখনই বললো যে এটা ইসে করে দিই। তাহের কাকু আলতাফ কাকু বলছে যে না, এটাকে এখনই থানায় উঠে দিই।
কে
কে এটা ওর মেয়ের মা দেখছে, এখন ওরা আছে, মেয়েও মেয়েও বলছে মেয়ের মা ছিল, মেয়ের মা যে ই করছে। মেয়েটা মেয়েটা গেছে, ছাগলটা বৃষ্টি হয়েছিল দুপুরবেলা, ঠিক আছে, দুপুরে বৃষ্টির সময় বলছে ছাগলটা নিয়ে রেখে আয়। দাদার আবার কুমড়া খেতেছে, কুমড়া খেতে ছাগলটা যায় তো বলছে যে কুমড়া খাবে, আর বৃষ্টি হচ্ছে যে ছাগলটা এক বাড়িতে রেখে আস, মানে একটা পাশের বাড়ি আছে ওইখানে রাখি ছাগল। তারপর ওইটা রাখার পর তারপর আমি আমরা আবার হাজিরা নিছি, বড় ধান কাটতেছি, কাটার পরে তারপরে আমি বললাম যে তুমি ভাত নিয়ে আসো এখানে, ভাত আনতে গেছে, তখন ওই পরিস্থিতি দেখছি।
তারপর
তারপরে যে এখন এই যে থানায় নিয়ে আসছে।
অভিযুক্তকে কি পুলিশ নিয়ে এসছে?
হ্যাঁ, নিয়ে আসছে।
বিষয়টি নিয়ে বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আবু তাহের বলেন,
এটা শুনছি আমি, হ্যাঁ শুনছি, তবে এটা থানা পুলিশ হয়েছে শুনছি, এখন পুলিশ প্রশাসন তদন্ত করে দেখছে ঘটনাটা।
অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে?
অভিযুক্ত একজন গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ। এরকম তো আমার জানা নেই কিছু, তবে এইভাবে এইগুলা ঘটনা তো কোনো সালিশ হয় না অ্যাকচুয়ালি, টাকা পয়সা তো দেওয়ার প্রশ্নই আসে না বা নেওয়ার প্রশ্ন আসে না, এবং যারা এই ধরনের প্রস্তাব করছে এটা খুব ঘৃণ্য প্রস্তাব। এটা আমি বলবো পুলিশকে নিরপেক্ষভাবে তদন্ত করে সঠিক বিচার যাতে পায় মেয়েটা সেটা দেখে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি। পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।